আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি Epson বাজারে। Epson বাজারের মাধ্যমে আপনাদেরকে আজকে আমরা খুবই মূল্যবান, বর্তমান সময়ের খুবই প্রচলিত এবং কি যারা বিজনেস করতেছেন ফটোকপি মেশিন নিয়ে, যারা নিয়ে খুবই লাভজনক বিজনেস চাচ্ছেন ফটোকপি ফটোকপি বিজনেস করে, তাদের জন্য দুটি মেশিন সম্পর্কে আজকে ধারণা দিব। সো আমার সাথে আছে Epson বাজারের রাসেল ভাই। সো রাসেল ভাই আপনাদেরকে এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে এই মেশিন সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই, বলতে সবাই জানে হয়তো বা যারাই আপনার ভিডিও দেখে বা ইউটিউবে সার্চ করে Sharp মেশিন দিয়ে।
জি ভাই।
তারপরও বলি, আমাদের প্রোডাক্টগুলো যখন আসে তখন জানাতে হয় যে প্রোডাক্টগুলো আসছে। দীর্ঘদিন যাবত আমরা ভিডিও করি নাই, নতুন মাল ঢুকেছে। তো আমাদের আমরা সবসময় শার্পটাকে ফোকাস করি সবার আগে, কারণ আমরা চাই, Epson বাজার চায় যে কাস্টমার একটা প্রোডাক্ট নিবে, এই প্রোডাক্টটা নিয়ে তারা যাতে শান্তিতে বিজনেসটা করতে পারে।
জি জি
আমাদের কথা হচ্ছে যে আমরা কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করব, লাগে দুইটা কম বিক্রি করব, যাতে আমরা কাস্টমারদেরকে সাপোর্ট দিতে পারি, কাস্টমারের কমপ্লেনটা না থাকে।
জি
তবে আমাদের আমরাও মানুষ, আমাদেরও ভুল ত্রুটি হতে পারে, তো এই জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা শার্পটা কেন করি? কারণ শার্পটা ব্যবসায়িক বান্ধব মেশিন। এখন আমাদের এখন একটা ট্রেন্ড আছে, দামে কম মানে ভালো, এরকম আমরা খুঁজি সব সময়, কিন্তু দামে কম দিয়ে মানে ভালো কখনোই পাওয়া যায় না।
জি জি
এগুলো ভাইরাল হইতে পারে, এসব কথাবার্তা ভাইরাল হয়, কিন্তু বাট এই দিয়ে আপনি ইলেকট্রনিক্স জিনিস কখনোই পাবেন না, কখনোই পাবেন না।
পাওয়া যায় না। হুম, না,
চায়নাতে যখন প্রোডাক্ট মানুষ আনতে যায় তখন চাইনিজরা বিভিন্ন স্যাম্পল সামনে রাখে, তুমি এই টাকা দিয়ে এইটা পাবা, তুমি ওই টাকা দিয়ে এইটা পাবা।
ওইটা পাবো,
বাংলাদেশেও চাইনিজ প্রোডাক্ট আসে, ইউরোপেও চাইনিজ প্রোডাক্ট আসে, বিশ্বের সব দেশে চাইনিজ আইটেম আসে।
রাইট,
তো কাজেই আপনাকে যদি একটা ভালো প্রোডাক্ট নিতে হয়, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট নিতে হয়, তাহলে আপনাকে এই Sharp মেশিনগুলো নিতে হবে এবং ব্যবসা আরামে করতে পারবেন। এবং এটার ফ্যাসিলিটিস সম্বন্ধে এখন বলি, এই মেশিনগুলো কেন নেবেন? কারণ এই মেশিনগুলো নিয়ে আপনি নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। কেন? আপনি দুই বছরের ওয়ারেন্টি পাবেন, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, এক বছর পার্টস ওয়ারেন্টি। এক বছর পার্টস ওয়ারেন্টির মধ্যে কনজিউমেবল আইটেমগুলোর ওয়ারেন্টি হয় না, পুরো বডির আপনার ওয়ারেন্টি হবে। মেশিনটা কিনলে একজন দক্ষ ইঞ্জিনিয়ার আপনার ঘরে যে আপনাকে এটা সার্ভিস করে, এই মানে ইনস্টলেশন করে দিয়ে আসবে, আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে উইদাউট এনি কস্ট।
ইনস্টল করে দিয়ে আসবে। জি,
এবং দুই বছর আপনি এই সার্ভিসটা পাবেন, দুই বছর পাবেন।
দুই বছর পর্যন্ত।
Sharp অবশ্যই নিঃসন্দেহে জাপানি ব্র্যান্ড, এটা সার্চ দিলেই পাওয়া যায়, কিন্তু এই মেশিন এগুলো আসে চায়না থেকে।
জি জি,
এই মেশিনটার মডেল হচ্ছে Sharp seven zero two four A R seven zero two four. এই মডেলটা আপনি ডুপ্লেক্স ছাড়া মেশিন, মানে এক ঘুরিয়ে ঘুরিয়ে হাতে ম্যানুয়ালি হাতে ঘুরিয়ে প্রিন্ট করতে হবে, ডুপ্লেক্স।
সিং এটা সিঙ্গেল ফাংশন আর কি। হ্যাঁ,
এটাতে আপনি এ থ্রি সাইজ স্ক্যান করতে পারবেন, কালার স্ক্যান করতে পারবেন। কথাটা আমার শুনবেন, পুরো ভিডিও দেখবেন, কালার স্ক্যান করতে পারবেন, কিন্তু প্রিন্ট করতে পারবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
কালার স্ক্যান করা যাবে।
জি
ফটোকপি করতে পারবেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আবার বলবেন না যে ভাই কালার ফটোকপি করা যায় কিনা, না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্ক্যান করতে পারবেন কালার।
জি
তো এই মেশিনে আপনি একটা টোনার দিয়ে আপনি প্রায় চব্বিশ হাজার প্লাস আপনারা ফটোকপি করতে পারবেন।
এক টোনার দিয়ে চব্বিশ হাজার প্লাস।
হ্যাঁ, এবং ওই টোনার আপনি রিফিল করতে পারবেন, তাও আপনার ওয়ারেন্টির আওতায় আওতায় থাকবে। রিফিল করবেন, ওয়ারেন্টির আওতায় থাকবে।
জি
এই মেশিনগুলো এখন বর্তমানে খুব লিমিটেড স্টক আছে, এখন এই মডেলগুলো বন্ধ হয়ে গেছে। খুব জনপ্রিয় আমাদের দেশের মডেল, হয়তো বা এটাই আমাদের শেষ লট যেটা আমরা হাতে পেয়েছি। তো এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনের সুবিধা, আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। আপনি যদি কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নেন, যেমন সুন্দরবন, জননী কুরিয়ার সার্ভিস, আমরা সাধারণত সুন্দরবনে পাঠাই, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। এটার কুরিয়ার ভাড়াটা আমরা দিয়ে দিব, আপনাকে আমাদের সাথে আগে কথা বলে নিতে হবে। এটার প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা। যদি আপনি কুরিয়ারে নেন তাহলে কুরিয়ার চার্জ ফ্রি। আমি আবারও বলতেছি, ডেলিভারি চার্জ না। আপনি ঢাকার মধ্যে নিতে হলে আপনাকে এসে নিয়ে যেতে হবে, হ্যাঁ, আপনার নিজের খরচে।
আচ্ছা,
কিন্তু ঢাকার বাইরে যারা বসে নেবেন তারা আমাদেরকে একটা টোকেন মানি দিবেন। টোকেন মানি দিলে আমরা এই প্রোডাক্টটা কুরিয়ারে দিয়ে দিব। আপনি কন্ডিশনে নেবেন, কন্ডিশন চার্জ কাস্টমারের, কুরিয়ার ভাড়া আমাদের, কুরিয়ারের ভাড়া আমাদের, আমরা এটা দিয়ে দিব, আপনারা নিতে পারবেন।
কুরিয়ারের ভাড়াটা আপনারা দিয়ে দিচ্ছেন। জি,
প্রোডাক্টের প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা। এটি আমাদের, হ্যাঁ, এটা আমাদের ফিক্সড প্রাইস।
বাষট্টি হাজার টাকায় পেয়ে যাবে। জি, Sharp A R seven zero two four.
হ্যাঁ, এটা যা নিতে চান আমরা আশা করব, আবার শুরুতে বলার দরকার ছিল, ভিডিওটা পুরোটা দেখবেন, যেগুলো বলতেছি এই কথাগুলোই আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এই সেম কথাগুলোই আমরা বলবো।
G,
এটা হচ্ছে A R seven zero two four. এরপরে চলে যাই আমাদের খুব বিক্রিত একটা model A R six zero two zero N V.
six zero two zero N V,
হ্যাঁ, আমাদের আবার নতুন করে রিস্টক হয়েছে এই মেশিনটা, মেড ইন থাইল্যান্ড, একমাত্র এই মেশিনটা মেড ইন থাইল্যান্ড।
made in Thailand,
অন্যান্য যারা চাইনিজ প্রোডাক্ট নিতে চায় না তারা এই মেশিনটা নিতে পারেন, A R six zero two zero N V, একই ফ্যাসিলিটিস, কিন্তু এটার মধ্যে ডুপ্লেক্স হবে, নেটওয়ার্কিং থাকবে, হ্যাঁ থাকবে, এবং মেড ইন থাইল্যান্ড, একই ফ্যাসিলিটিস, দুই বছর ওয়ারেন্টি থাকবে, হোম সার্ভিস পাবেন।
ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং।
হ্যাঁ, যে সার্ভিসগুলো থাকবে সেম টু সেম সবই সার্ভিস থাকবে। এটা ডুপ্লেক্স এবং নেটওয়ার্কিং। এই মেশিনটার দাম ছিয়াশি হাজার টাকা।
এই মেশিনের দাম পড়বে ছিয়াশি হাজার টাকা।
এই মেশিনটার দাম ছিয়াশি হাজার টাকা পড়বে, সেম ক্যাটাগরি। আপনি যদি কুরিয়ারে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, শর্ত সাপেক্ষে। শর্ত বলতে আমাদেরকে কিছু টোকেন মানি দিতে হবে, আমরা কুরিয়ার করে দিব। কুরিয়ার চার্জ আমাদের, কন্ডিশনে যদি নেন কন্ডিশন চার্জ কাস্টমারের।
কাস্টমার তো কন্ডিশন।
এবং এছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এখানে আসতে পারবেন। ঢাকা পুরানা পল্টন মোড়, ঢাকা পুরানা পল্টন মোড় বা মেট্রো রেলের সচিবালয় গেট থেকে নেমে নাক বরাবর গেলেই পল্টন মোড় পড়বে। পল্টন মোড়ের চার রাস্তা নাক বরাবর রাস্তা পার হতে হবে, পার হয়ে আমাদেরকে ফোন করলেই হবে। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করবেন, আমাদের লোক যে আপনাদের নিয়ে আসবে।
জি
এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে এটা টোনার দিয়ে আপনি চব্বিশ হাজার প্লাস প্রিন্ট করতে পারবেন। এটা আমি বলেছি কিনা জানি না, আবারও বলে দিলাম।
জি
তো এই হচ্ছে আমাদের মেশিনের বৈশিষ্ট্য। আশা করি আপনারা ব্যবসা করবেন, নিশ্চিন্তে ব্যবসা করবেন, টেনশন ফ্রি ব্যবসা করবেন। এখন বাকিটা নসিব, ডিস্টার্ব হতেই পারে, ডিস্টার্ব হলে আমরা ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে আসি আপনাদের সাথে।
জি, আসলে এগুলা কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলা নিয়ে বেশি একটু প্রবলেম হয়, মানে আমাদের কাস্টমাররাই আমাদেরকে বলে যে ভাই ফটোকপি মেশিনের জি
জি জি জি। আর এছাড়া আমরা তোশিবাটাও করতেছি, তোশিবাটা আমরা এত করি না, কিন্তু তোশিবা প্রাইস খুব হাফ ডাউন করে। হ্যাঁ, দেখা গেল দশ হাজার বেড়ে যায়, আবার পাঁচ হাজার কমে যায়।
কমে যায়। হ্যাঁ
তো তোশিবার প্রাইস বলতেছি না, তোশিবার পঁচিশ তেইশ এ, পঁচিশ তেইশ এ ডি, তেইশ তেইশ এম ডাব্লিউ, এই মডেলগুলো আমাদের কাছে ইনশাআল্লাহ তাআলা পেয়ে যাবেন।
জি জি
ফোন করে জেনে নেবেন যদি নিতে চান।
জি ভিউয়ার্স, আপনাদের যদি ফটোকপি মেশিনের প্রয়োজন হয় আপনারা নিঃসন্দেহে Epson বাজারের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা তো বলছিলেন নাকি অ্যাড্রেস?
জি, চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, দ্বিতীয় তলা, রুম নম্বর আঠারো। আমাদের কোথাও কোনো শাখা নাই, আমরা যেখানে সবসময় আসি সেখানেই আসি।
জি
আর আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন ইনশাল্লাহ।
জি ভিউয়ার্স, আপনাদের যদি প্রয়োজন হয় এই ফটোকপি মেশিনগুলো, আপনার ফটোকপি মেশিন কেনার আগে আমাদের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা কেন Sharp এর ফটোকপি মেশিন কিনবেন, অথবা হচ্ছে আমরা কেনই বা এই Sharp এর ফটোকপি মেশিনের ওপর একটু জোর দিয়ে বলতেছি যে আপনার Sharp ফটোকপি মেশিনটা ব্যবসার জন্য ভালো হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।